এই 8 প্রকার সমাস আমাদের বাংলা ভাষাতে রয়েছে। সেই পূর্বপদ এবং পরপদগুলো সমাসবদ্ধ হওয়ার পরেতে কতটা তাদের অর্থ প্রাধান্য থাকছে, সমাসের শ্রেণীবিভাগ। তো সমাসের শ্রেণীবিভাগে দেখা যাচ্ছে বাংলাতে সমাসকে মোট 8টা ভাগে দেখো ভাগ করা হয়েছে। 8টা দিক থেকে সমাসকে ভাগ করা হয়। 1 কর্মধারয় সমাস, 2 দ্বন্দ্ব সমাস, 3 তৎপুরুষ সমাস, 4 বহুব্রীহি সমাস, 5 দ্বিগু সমাস, 6 নিত্য সমাস, 7 অলোপ সমাস, 8 বাক্যাশ্রয়ী সমাস। অর্থাৎ এই 8 প্রকার সমাস আমাদের বাংলা ভাষাতে রয়েছে। এবার এই 8 প্রকার যে শ্রেণীবিভাগ করা হলো সেটা কিসের ভিত্তিতে? আমরা বলবো অর্থগত প্রাধান্য এবং পদগুলির ধরনগত প্রাধান্য। একটা সমাসের যে ব্যাসবাক্য হয়, সমসমান পদগুলিকে নিয়ে যে ব্যাসবাক্য হয়, সেই ব্যাসবাক্যতে মূলত পরপদ এবং পূর্বপদ, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ যেটাকে আমরা চিহ্নিত করেছিলাম, সেই পূর্বপদ এবং পরপদগুলো সমাসবদ্ধ হওয়ার পরেতে কতটা তাদের অর্থ প্রাধান্য থাকছে, অর্থাৎ দুটোরই অর্থ প্রাধান্য থাকছে, নাকি পূর্বপদের প্রাধান্য থাকছে পরপদ প্রাধান্য হারাচ্ছে, নাকি পরপদ অর্থের প্রাধান্যটাকে বজায় রাখতে পারছে পূর্বপদ তার অর্থের প্রাধান্যটাকে হারাচ্ছে, নাকি পূর্বপদ এবং পরপদ উভয়ই তাদের অর্থ প্রাধান্য হারিয়ে নতুন একটা অর্থ গ্রহণ করছে। এই যে অর্থ প্রাধান্য, অর্থাৎ অর্থ প্রাধান্য বলতে আমরা বুঝব কার অর্থটা বেশি করে গুরুত্ব পাচ্ছে, অর্থাৎ কার অর্থটা বেশি করে থেকে যাচ্ছে আর কার অর্থটা হারিয়ে যাচ্ছে। অর্থাৎ সমসমান পদের অন্তর্গত পূর্বপদ এবং পরপদ এরা দুজন যখন সমাসবদ্ধ হচ্ছে তখন এদের অর্থ প্রাধান্য বলতে আমরা বুঝব যে পূর্বপদ এবং পরপদ কাদের অর্থটা শেষ পর্যন্ত গুরুত্ব পেল, অর্থগত জায়গা দখলে কে জিতে গেল আর কে হেরে গেল, কে গুরুত্বহীন হয়ে পড়ল এবং কে শ্রেষ্ঠ হয়ে পড়ল, সেই দিকটা যার যেমন অর্থ প্রাধান্য হবে সেই মতন সমাসের শ্রেণীবিভাগ হবে। অর্থাৎ সমাসের এই শ্রেণীবিভাগগুলো মূলত নির্ভর করে প্রথম যে দিকটা সেটা হচ্ছে সমসমান পদের অন্তর্গত পূর্বপদ এবং পরপদ, সেটা সমাসবদ্ধ হবার পরেতে কার অর্থটা বজায় থাকলো সেই দিকটার ওপর নির্ভর করে। সেক্ষেত্রে মূলত চার রকম সম্পর্ক দাঁড়াতে পারে। অর্থগত প্রাধান্য দিক থেকে চার প্রকার সম্পর্ক দাঁড়াতে পারে। পরপদ, পূর্বপদ, আর একদিকে যদি আমরা পরপদ এই দুই রকম এটা আমরা লিখি, হতে পারে পূর্বপদ এবং পরপদ দুটোরই অর্থ প্রাধান্য থাকবে সমাসবদ্ধ পদে, কিংবা হতে পারে পূর্বপদের প্রাধান্য থাকবে, অর্থের প্রাধান্য থাকবে, পরপদের অর্থ প্রাধান্য গুরুত্ব কমে যাবে, কিংবা হতে পারে পূর্বপদের অর্থ প্রাধান্য কমে যাবে, পরপদের অর্থ প্রাধান্য বাড়বে, কিংবা হতে পারে পূর্বপদ বা পরপদ কারোরই অর্থ আর বজায় থাকবে না, সম্পূর্ণ সমাসবদ্ধ হওয়ার পর একটা নতুন অর্থ প্রকাশ পাবে। সুতরাং এই চার প্রকার সম্পর্কগত দিক থেকেই সমাসগুলোকে ঠিক নির্ণয় করা হয়েছে। এটা হচ্ছে অর্থগত প্রাধান্যর দিকটা। আর পদগুলির ধরনগত প্রাধান্য সেটা কীরকম হতে পারে না, এই যে পূর্বপদ এবং পরপদ, এখানে কখনো দেখা যাবে যে দুটোই বিশেষ্য হচ্ছে, কখনো দেখা যাবে যে দুটো পদই অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুটোই বিশেষ্য পদ, কিংবা দেখা যাবে কখনো দুটোই বিশেষণ পদ, কিংবা দুটোই ক্রিয়াপদ, কিংবা কখনো একটা বিশেষ্য একটা বিশেষণ। অর্থাৎ এই যে বিশেষ্য, বিশেষণ, ক্রিয়াপদ আর সর্বনাম, এই চার প্রকার পদবৈচিত্র্য, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আর ক্রিয়া। আমরা জানি পদ পাঁচ প্রকার, এখন একটা পদ আছে অব্যয় পদ, কিন্তু অব্যয় পদটা কখনো পূর্বপদ বা পরপদের জায়গায় থাকবে না গো, সে অন্তত সমসমান পদের ক্ষেত্রে। যখন এটা সমাসবদ্ধ পদ হবে তখন সেই পূর্বপদ বা পরপদের মধ্যে একটা অব্যয় পদ পরিণত হতে পারে, মূলত সেটা এই অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে। কিন্তু আপাততভাবে এখানেতে কোনো রকমভাবে সমসমান পদগুলিতে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া এই চারটে পদ মিলেই মানে এদের বৈচিত্র্যটা নির্ভর করবে। সুতরাং আমরা যে সমাসের 8 প্রকার শ্রেণী নির্ণয় করেছি, 8 প্রকার যে শ্রেণী নির্ণয় করা হয়েছে, সে 8 প্রকার শ্রেণী নির্ণয়ের মধ্যে মূলত অর্থগত প্রাধান্য এবং পদগুলির ধরনগত প্রাধান্য, অর্থাৎ কোন ধরনের পদ, তার উপরেতেই এই শ্রেণী বিভাগটা নির্ভর করে আছে।